চামড়ার নিচে ছোট ছোট গুটি গুটি তৈরি হওয়া, পিঠে, হাতে, গলায় বা শরীরের বিভিন্ন জায়গায় অদ্ভুত কি ঘামাচির মতো ছোট ছোট গুটি গুটি কি একটা বেরোচ্ছে। এই নিরীহ ছোট ছোট গুটিগুলো কেন বেরোচ্ছে শরীরে? এর পিছনে কি কোনো বড় কারণ রয়েছে? জানবো আজকের ভিডিওতে। এবং এই সমস্যাটির সহজ ও ঘরোয়া সমাধান কি, তার সাথে এখন এই রোগের কি চিকিৎসা রয়েছে। তো সবার প্রথমে আমরা বোঝার চেষ্টা করি যে আমাদের বডিতে যে ছোট ছোট গুটির মতো সমস্যাটি দেখতে পাওয়া যাচ্ছে সেটি আসলে কি সমস্যা। তো এই অবস্থাটির নাম হচ্ছে কেরাটোসিস পিলারিস। এটি একটি সাধারণ চর্মরোগ যেটা অনেক সময় চিকেন স্কিন বা মুরগির গায়ের লোম পরিষ্কার করার পর যে চামড়াটি দেখতে পাওয়া যায় ঠিক সেরকমই দেখতে হয়। আমাদের ত্বকে ছোট ছোট রক্তদানা বা গুটি গুটি দেখা যায়, যা সাধারণত আমাদের শোল্ডার মানে হাতের ওপরে, পিঠে, মুখে দেখা যায়। তবে এটি শরীরের যে কোনো অংশ হতে পারে। এছাড়াও এই রোগ কিশোর কিশোরী বা মেয়েদের মধ্যে বেশি দেখা যায়, যাদের বয়স পনেরো বছরের বেশি। তাই মানুষের সৌন্দর্যগত দিক থেকে এটি আমাদের চামড়ায় থেকে সবার মাঝে একটা অনেক বড় সমস্যা তৈরি করছে এখনকার দিনে। তো এই রোগ বা সমস্যাটি আসলে কেন হয় তার পিছনে এখনও পর্যন্ত কোনো স্পষ্ট কারণ জানা যায়নি, কিন্তু কিছু তো কারণ আছে যার কারণে এই সমস্যাটি তৈরি হচ্ছে। তো সেই কারণগুলি হচ্ছে জেনেটিক্স বা বংশগত কারণ, ডায়াবেটিস, শরীরে অতিরিক্ত ওজন, পুষ্টির ঘাটতি শরীরে, এছাড়াও শীতকালে এই সমস্যা সাধারণের থেকে বেশি বেড়ে যায়। অনেক সময় কিছু চামড়ার রোগ থাকে যা কেরাটোসিস পিলারিসের মতোই দেখতে হতে পারে, ফলে অনেকেই কনফিউজ হয়ে পড়েন। তাই আমাদের শরীরে কী রোগ হয়েছে সেটি সঠিকভাবে চিনতে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য আমি স্ক্রিনের ওপর কিছু রোগের নাম ও তার ছবি দেখাচ্ছি। এগুলি দেখে স্ক্রিনশট করে রাখুন যাতে আপনার বুঝতে কোনো রকম সমস্যা না হয় যে আপনার শরীরে কেরাটোসিস পিলারিস হয়েছে না অন্য কোনো রোগ। তো এবার কথা বলি কিছু ঘরোয়া উপায় বা চিকিৎসার। অনেকেই মনে করেন গরম জল দিয়ে স্নান করলে এই সমস্যা কমে যেতে পারে। তাছাড়াও শীতকালে যেভাবে ঠান্ডা পড়ে সেই সময় আমরা গরম জল ছাড়া স্নান করতেই পারি না, কিন্তু যখন আমরা গরম জল দিয়ে স্নান করি তখন আমাদের শরীরে যে প্রাকৃতিক তেল থাকে সেটাকে গরম জল নষ্ট করে দেয়, যার ফলে আমাদের গায়ের চামড়া শুকনো ও খসখসে হয়ে যায়। এছাড়াও অনেকক্ষণ ধরে স্নান করার ফলে, যেমন আধা থেকে এক ঘন্টা স্নান করলেও আপনার এই একই সমস্যা দেখা দিতে পারে। তাই আপনার মনে আছে ছোটোবেলায় মা বলতো বেশি গরম জল দিয়ে স্নান করলে গায়ের চামড়া শুকিয়ে যাবে, ঠিক সেই সমস্যাটি তৈরি হচ্ছে এখন। তাই সবসময় চেষ্টা করুন হালকা ঠান্ডা জল বা রুম টেম্পারেচার জলে স্নান করার, যাতে আপনার চামড়ার কোনো রকম ক্ষতি না হয়। দুই নম্বরে বেশি টাইট, ভারী বা মোটা জামা প্যান্টকে যতটা সম্ভব এড়িয়ে চলবেন, কারণ যখন আমরা এরকম জামা প্যান্ট পরি যেগুলো বেশি টাইট বা ভারী বা মোটা হয় তখন আমাদের গায়ের চামড়ার ওপর অনেক বেশি প্রেশার পড়ে, যার ফলে সেগুলো চামড়ার সাথে ঘর্ষণে শরীরে যে গুটি গুটি দানা তৈরি হয়েছে সেগুলোকে আরও বাড়িয়ে তোলে এবং আমাদের চামড়ার মধ্যে প্রপার অক্সিজেন পৌঁছায় না। তাই যখনই জামা প্যান্ট পরবে তখনই চেষ্টা করবে একটু হালকা পাতলা বা পিওর কটনের একটু সফট কাপড়ের জামা প্যান্ট পরার, যেগুলো পরে আপনি কমফোর্টেবল থাকতে পারবেন সারাদিন। এর পাশাপাশি সিনথেটিক যে কাপড়গুলি আছে সেগুলিকে যতটা পারবেন ততটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ সেগুলো আমাদের স্কিনে নানা রকম সমস্যা তৈরি করতে পারে। তিন নম্বরে কেরাটোসিস পিলারিস হলে আমাদের ত্বক খুবই রুক্ষ, শুষ্ক ও খসখসে হয়ে যায়। এই অবস্থায় যদি আমরা আমাদের শরীরকে হাইড্রেটেড না রাখি, পর্যাপ্ত পরিমাণে জল খেয়ে, তাহলে বাইরে থেকে যত কিছুই ব্যবহার আমরা করি না কেন কোনো কিছুই কাজ হবে না। কারণ আমাদের ত্বকের কোষগুলিতে যদি পর্যাপ্ত পরিমাণে জল না পৌঁছায় তাহলে আমাদের চামড়া নরম ও মসৃণ তৈরি হবে কি করে? তাছাড়াও জলের মাধ্যমে আমাদের শরীরে চামড়ায় যে গুটি গুটি ডেড স্কিন সেলসগুলি থাকবে সেটাও আস্তে আস্তে কমতে থাকবে সময়ের সাথে সাথে, যদি আপনি পর্যাপ্ত পরিমাণে জল খান সারাদিনে। নাম্বার চারে, স্নান করার সময় সাবানকে কম ব্যবহার করা। প্রতিদিন যদি আমরা সাবানকে শরীরের চামড়ার ওপর ঘষে ঘষে ব্যবহার করি তাহলে সাবানের মধ্যে থাকা কিছু হার্শ কেমিক্যাল আমাদের ত্বকের ওপরিভাগের চামড়ার প্রাকৃতিক তেলকে নষ্ট করে দেয়। তার সাথে আমাদের চামড়ার ওপর একটি খসখসে ও চ্যাটচ্যাটে ভাব চলে আসে। তো এখানে আপনি কি করতে পারেন? দেখুন, সব জায়গায় সাবান লাগানোর দরকার নেই। আমাদের শরীরে তিনটে এমন জায়গা আছে যেখানে সবচেয়ে বেশি ঘাম জমে নোংরা হয়, সেটা হচ্ছে আমাদের বগলের তলায়, আমাদের প্রাইভেট এরিয়া ও আমাদের পায়ের অংশটা। এই তিনটে জায়গায় সবচেয়ে বেশি নোংরা হয়ে ঘাম জমে। তো, তো যদি সাবান ব্যবহার করার দরকার পড়ে তাহলে এই তিনটে জায়গায় সাবানকে ব্যবহার করতে পারেন, আর বাকি জায়গাগুলোতে আপনি জল দিয়ে পরিষ্কার করলেই হবে। কিন্তু আপনি যদি চান আপনার শরীরকে ভালোভাবে পরিষ্কার করে স্নান করতে, তাহলে আপনি শুনে থাকবেন আগেকার দিনের মানুষ বেসন, হলুদ ও দই এই তিনটে উপকরণকে একসাথে মিশিয়ে একটি রেমেডি তৈরি করত স্নান করার জন্য, যাতে তারা ভালোভাবে তাদের গোটা শরীরকে পরিষ্কার করতে পারে। আপনি দইয়ের বদলে ময়দাকেও ব্যবহার করতে পারেন। এই রেমেডি খুবই এফেক্টিভ ও ন্যাচারালভাবে আপনার শরীরকে পরিষ্কার করে দেবে, আপনার চামড়া কোনো রকম ক্ষতি না করে। পাঁচ নম্বরে, স্নান করার পরে ভালো করে গা হাত পা মুছে নিয়ে হালকা করে তেল মেখে নিলে সেটি আমাদের চামড়ার ভিতরে ঢুকে স্কিনকে ভিতর থেকে ময়শ্চারাইজ করে দেবে। আর কেরাটিন নামক যে সমস্যাটি জমে থাকে আমাদের স্কিনে, সেটির প্রবণতা অনেকটাই কমে যায়। আপনি চাইলে বাদাম তেল, অলিভ অয়েল তেল বা নারকেলের তেলকে ব্যবহার করতে পারেন।
এরপর ছয় নম্বরে আপনি কিছু ময়শ্চারাইজার বা ক্রিম ব্যবহার করতে পারেন, যাতে আপনার সমস্যাটি অনেক তাড়াতাড়ি ঠিক হতে পারে। সাধারণত ডাক্তার কিছু কেমিক্যালযুক্ত ময়শ্চারাইজার বা ক্রিম রেকমেন্ড করেন, যার মধ্যে রয়েছে salicylic acid, lactic acid, retinol, glycolic acid, vitamin A ইত্যাদি। এই অ্যাসিডযুক্ত ময়শ্চারাইজারকে ব্যবহার করলে কেরাটোসিস পিলারিস এই সমস্যাটি ঠিক করতে অনেক সাহায্য করে। এর সাথে যখনই আপনি রোদের মধ্যে বাইরে বেরোবেন তখন সানস্ক্রিন ব্যবহার করতে একদমই ভুলবেন না। এছাড়াও কিছু চিকিৎসা আছে যেগুলো আপনার কেরাটোসিস পিলারিস এই রোগটিকে সারাতে সক্ষম হয়েছে। তার মধ্যে যেটি সবচেয়ে কার্যকর বলে মনে করা হয়েছে গবেষণার মধ্যে, সেটি হলো লেজার থেরাপি। কেরাটোসিস পিলারিস এই সমস্যাটি নিরাময় করার জন্য গবেষণায় কোনো নির্দিষ্ট খাদ্য তালিকা প্রমাণিত হয়নি, তবে ভিটামিন এ, সি, ই এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ সুষম খাদ্য গ্রহণ করলে ত্বকের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে আপনাকে অনেক সাহায্য করতে পারে। এই খাবারগুলি খেলে আপনার ত্বকের স্বাস্থ্য আরও উন্নত হবে। সবার শেষে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। কেরাটোসিস পিলারিস এই যে সমস্যাটি রয়েছে সেটির সমাধান করার জন্য মার্কেটে কোনো ইফেক্টিভ ট্রিটমেন্ট অ্যাভেলেবেল নাই যে আপনি ভাববেন এই ট্রিটমেন্টটা করবেন আর একেবারে কিছুদিনের মধ্যেই এই সমস্যাটি সমাধান হয়ে যাবে, সেটি হবে না। আপনার এই সমস্যাটি সমাধান হতে একটু সময় লাগবে। আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যাটি পুরোপুরিভাবে সমাধান হয়ে যাবে। আর এটি কোনো বড় রোগ নয়, এটি একটি সাধারণ সমস্যা, এটি সবার মধ্যেই থাকে, তাই চিন্তা করার কোনো বিষয় নয়। কিন্তু ভালো জিনিস হচ্ছে এর সাথে আমি যে ঘরোয়া উপায়গুলো বললাম সেগুলো অনুসরণ করে এই সমস্যা আপনি অনেকটাই কমাতে পারবেন। তাই কি করবেন কি করবেন না তার লিস্ট এখানে আমি দিয়ে দিলাম, আপনি চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন যাতে আপনার মনে থাকে। এছাড়াও যদি কোনো সমস্যা হচ্ছে বলে মনে হয় চামড়ায়, তাহলে একজন প্রফেশনাল ডার্মাটোলজিস্ট সঙ্গে পরামর্শ করুন, যাতে আপনি বুঝতে পারেন আপনার কী সমস্যা হয়েছে। ডার্মাটোলজিস্ট হলেন একজন বিশেষজ্ঞ ডাক্তার যিনি আপনার চামড়া, চুল, নখ সম্পর্কিত রোগ নির্ণয়কারী বিশেষজ্ঞ ডাক্তার। তিনি আপনাকে সাহায্য করবেন সঠিক সমস্যাটি খুঁজে বার করতে আপনার শরীরে চেক আপ করে। এছাড়াও আপনি যদি বুঝতে পারছেন না যে সকালে ঘুম থেকে উঠেই কী করা উচিত, কোন অভ্যাসকে অনুসরণ করলে আপনার সারা দিন এনার্জেটিক আর আনন্দময় কাটবে, তাহলে সেটি জানার জন্য এখন এই ভিডিওতে ক্লিক করুন এবং চলে আসুন আমার সাথে। ওখানে আমরা বাকি আলোচনা করব যে সকালে উঠে কি কি করা উচিত।